আসসালামু আলাইকুম এভরিওয়ান, নার্সিংয়ে ভর্তি বিজ্ঞপ্তির অনলাইন আবেদন। তো আপনারা ফার্স্টে লিখবেন B N M C dot Teletalk dot com dot B D. লেখার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন S S C information, S S C board, S S C roll, S S C registration number এবং এসএসসি পাসিং ইয়ার। এরপর হচ্ছে H S C board, H S C roll, H S C registration number এবং হচ্ছে পাসিং ইয়ার। দেন হচ্ছে কোর্স, আপনারা যে কোর্সে অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে তিনটি কোর্স আছে। তো ফার্স্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন Bachelor of Science in Nursing, অর্থাৎ বিএসসি নার্সিং। এটা শুধুমাত্র যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা অ্যাপ্লাই করতে পারবে। দুই নাম্বার হচ্ছে Diploma in Nursing Science and Midwifery, এটা ছেলে মেয়ে এবং হচ্ছে সকল গ্রুপ থেকে অ্যাপ্লাই করা যাবে। তিন নাম্বার হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এটা হচ্ছে সকল গ্রুপের শুধুমাত্র মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো আমরা ফার্স্টে রোলগুলো বসাবো। তো রোলগুলো বসানো হয়ে গেলে আপনারা হচ্ছে কোর্সে ক্লিক করে যে কোর্সে অ্যাপ্লাই করবেন সেই কোর্সটা ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করবেন। সো পরবর্তী ধাপে নাম চলে আসছে, জন্ম তারিখ চলে আসছে, পিতার নাম, মাতার নাম এবং হচ্ছে ডেট অফ বার্থ চলে আসছে। ওকে, তো এরপর হচ্ছে child of freedom fighters status, এটা হচ্ছে যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, না হলে নো দিবেন। ওকে, তো এটা হচ্ছে, তারপর হচ্ছে গ্র্যান্ড চিলড্রেন, এগুলো হচ্ছে আপনাদের কোটা, কোটাগুলো আপনার হচ্ছে যদি থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, না থাকলে আপনারা নো দিয়ে দিবেন। ওকে, দেন হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো আপনারা খুব সঠিকভাবে পূরণ করে দেবেন। আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার বসাতে হবে। ওকে, যে মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ আছে আপনি সেই নাম্বারটি বসিয়ে দিবেন। তো বসানো হয়ে গেলে আপনাদের স্থায়ী ঠিকানা দিতে হবে। যদি আপনার বর্তমান স্থায়ী দুইটা ঠিকানা সেম হয় সেক্ষেত্রে আপনি জাস্ট এই বক্সটাতে টিক দিয়ে দিলেই আপনার দুইটা ঠিকানা সেম হয়ে যাবে। ওকে, আমরা নিচের দিকে যাব। তো এটা হচ্ছে কলেজ চয়েস, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন Diploma in Midwifery, Dhaka Nursing College, মানে যতগুলো কলেজে আপনার ডিপ্লোমা আছে সেই কলেজের নামগুলো শো করছে। এটা কিন্তু শুধুমাত্র সরকারি কলেজের লিস্ট। ওকে, তো আমরা দিচ্ছি ঢাকা নার্সিং কলেজ। তো এইভাবে আপনারা দেখে দেখে যতগুলো নার্সিং কলেজ আছে সেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো পছন্দক্রমে পূরণ করে দেবেন। তো এই লিস্টে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজে আপনাদের চয়েস দিতে হবে। দেবার পর হচ্ছে এক্সাম সেন্টার। ওকে, তো আপনারা কোথায় পরীক্ষা দিবেন, তো দেখতে পাচ্ছেন কলেজের নামগুলো দেওয়া আছে, ঢাকা নার্সিং কলেজ, তারপর হচ্ছে আপনার শেরে বাংলা নার্সিং কলেজ, বিভিন্ন নার্সিং কলেজ আছে। তো আপনারা যে নার্সিং কলেজে পরীক্ষা দিবেন সেটা আপনারা উল্লেখ করবেন। ওকে, তো আমরা ক্লিক করছি ঢাকা নার্সিং কলেজ। ওকে, তো পরীক্ষা হচ্ছে পঁচিশে এপ্রিল। তো আপনারা সেই সময় কোথায় থাকবেন আপনারা সেই অনুযায়ী এক্সাম সেন্টারটা ক্লিক করে দেবেন। তো দেওয়ার আমরা নিচের দিকে আসবো, দেখতে পাচ্ছেন ফটো, ফটো হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার হবে তিনশো বাই আশি পিক্সেল। যদি কারো ছবি স্বাক্ষর রেডি করতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ছবি স্বাক্ষর রেডি করে দেবো। ওকে, তো আমরা ফটো চুজ ফাইলে ক্লিক করব।
তো ক্লিক করার পর আমরা যে জায়গায় ছবি সেভ করে রেখেছি আমরা সেই জায়গায় ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ফটো এবং হচ্ছে সিগনেচার। তো ক্লিক করা হয়ে গেলে আমরা হচ্ছে ক্যাপচারটা সঠিকভাবে বসাবো। তো ক্যাপচার বসানো হয়ে গেলে আমরা হচ্ছে এই বক্সটাতে টিক মার্ক দিয়ে আমরা হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনাদের টাকা পেমেন্ট করতে হবে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে। তো আপনাদের টেলিটক সিমের মাধ্যমে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। যারা হচ্ছে বিএসসিতে অ্যাপ্লাই করবে তারা হচ্ছে সাতশো টাকা, এছাড়া ডিপ্লোমা এবং মিডওয়াইফারি তাদের পাঁচশো টাকা আবেদন ফি। তো টাকা পাঠানোর সিস্টেম হচ্ছে আপনাদের লিখতে হবে বিএনএমসি স্পেস হচ্ছে আপনাদের সেই user I D, S M S পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ওকে, তাহলে আপনাদের পরবর্তী একটি এস এম এস চলে আসবে, সেই এস এম এসে আপনাদের একটি পিন নাম্বার থাকবে। তো আপনাদের সেকেন্ড এস এম এস দিতে হবে B N M C space Y E S space সেই পিন নাম্বারটি বসিয়ে সাবমিট করলে আপনাদের আবেদনটি হয়ে যাবে। এইভাবে আপনারা ঘরে বসে খুব সহজে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে নার্সিংয়ের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।